যত জ্বালা হয়েছে সব আমার। হ্যাঁ, বাড়ি এসে একটু থাকার মতো নেই। ওরে বাবা রে, যেই না বাড়ি আইছি সেই এ কাজ করো ও কাজ করো। ওরে বাবা রে, একটু শান্তি থাকতে দে, একটু শান্তি থাকতে দে। ওনার আবার এখন মাছ খাবার লোভ হয়েছে, মাছ খাবার লোভ হয়েছে। হাতে তোমার টাকা নেই, দেখে জালটা সর করিয়ে একটু মাছ মারতে পারি কিনা। এখন যে সমস্যা, আবার কার কাছে দেখি আবার মুরগির খাইতে পর খেয়ে দেই কাজ নেই।
অত বকর বকর করতেছ কেন? শুধু একটু দুটো মাছ ধরার কথা বলেছি, তা ধরলে কি সমস্যা?
আমি তো কথা বললে তো শুধু বগর বগর মনে হয়। হ্যাঁ, তোমার জন্য তো এই বাইরে কথা বলার মতো নেই আমার একেবারে।
আমি শুধু বকর বকর করলে তো দোষ, বাড়িতে ঝাল পেঁয়াজ রসুন কিছু নেই, তাতে দোষ নেই।
ওরে আমি যা বাজার করে নিয়েছি ওই তুই তাই দে রান, একটু ঘটি মুটি একটু লবণ হলে হয়ে যাবে, আর লাগবে না কিছু, বুঝতে পারছিস? এই অত কানে কানে ঘেন ঘেন করে কে বললাম।
হাত পা ধুয়ে দুটো খাইয়ে যাও।
এ মানুষের জাত আজকে মনে আছে, এ শান্তিতে মনে হয় মানে জাল আমার শরীর করতে দেবে না। এই আমি যদি আসি তোর কিন্তু চোখ কিন্তু চোখ বাস্ট করে দেবো বলে একেবারে, বুঝতে পারছিস তো?
মারা ছাড়া তো কোনো ক্ষমতা নেই।
এ যে আমার আজকে যে নেশা যাচ্ছে, এ তো শেষ করবো না, একেবারে শেষ করবো না।
অত রাজবাস করতে হবে না, এসো দুটো খাইয়ে যাও।
এই, আমি এখন ভাত খাবো না, আমার খিদে নেই, এখন খিদে নেই, আমি ভাত খাবো না। আমি জাল সর করতেছি, জাল সর করার পরে তারপর ভাত খাবো। তুই করে যাবি যা।
23 জানুয়ারি রোজ শুক্রবার পদ্নশাঁখরা কোহিনূর ক্লাব আয়োজিত।
খেলার প্রচার করতেছিস না? হ্যাঁ, একটু ভালো করে শুনে। হ্যাঁ, এই যে সাঁকড়ায় সেই পদ্ম সাঁকড়া কোহিনুর খেলা ফাইনাল খেলা মনে হয় প্রচার করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো খেলা মিস করা যাবে না। না, আমি খেলা দেখতে যাবো। বলি ও গুলি বেটাই খাতুন, গুলি বেটাই খাতুন, তাড়াতাড়ি আমার ভাত দাও। গুলি বেটাই খাতুন আমার কই তোর? বলি আমার খিদেতে পেটের মধ্যে সো সো করতেছে। বলি কড়া ভাত দাও তাড়াতাড়ি খাইয়ে নেই।
তুমি তো ভাত চাচ্ছ বুঝতে পারিছি, কোনো ভাত টাত হবে না, ভাত বন্ধ।
হ্যাঁ, গুলি বেটাই খাতুন, গুলি বেটাই খাতুন,
ওইসব গুলি মিঠাই বলো আর পাকা মিঠাই বলো, ওতে মন আমার ভরবে না।
ওরে না তো হাত পাকা দিলে হবে আলি, তাড়াতাড়ি করা ভাত দাও দিন, ভাত দাও।
না, আজকে ভাত বন্ধ। আমিও বুঝতে পারিছি ওই যে খেলার প্রচার হইতেছে না, তাই আমার কাছে ভাত চেয়েছে, তা আমিও খেলা দেখতে যাই দেবো না, দোষ দিয়ে আটকাই রাখবো, কিভাবে যাই দেখবো আমি।
গুলি বেটাই বেগম, ওরে তুমি তাড়াতাড়ি ভাত নিয়ে এসো, আমি হাত মুখ দিয়ে ঘরে যাচ্ছি, তাড়াতাড়ি এসো। হাত ধুতে গেলে দেরি হয়ে যাবে আলি।
যাও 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 তুমি ঘরে।
ওই পানি দিবেন ওকে হাত ধুয়ে পারি, আমি তাড়াতাড়ি ঘরে যাই। তাড়াতাড়ি ভাত নিয়ে এসো, তাড়াতাড়ি ভাত নিয়ে এসো, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
এ ময়না, ময়না, ওই ঘরের দরজাটা লাগাই দেয় কি জাদি?
এই দরজা দিচ্ছিস কেন? এই বেগম, গুলি বেগম, এই দরজা চালু কেন রে? ওরে দরজা খোল, দরজা খোল, আমার দরজা দিলি কেন? ওরে ওরে দরজা দিলি কেন? আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে বলে এইবার। ওরে ওরে আমার দরজা দিলি কেন? আরে খোল দে তো, তাড়াতাড়ি দরজা খোল, দেখ দিন।
খোলা হবে না, খেলা দেখা বন্ধ।
কি তুই আমার খেলা দেখতে দিবি না? হ্যাঁ? তুই আমার খেলা, ও এইবার আমি বুঝতে পারছি, তুই ভালো মুখে আমার এই ঘরে ঢুকুই না, তুই আমার ওই দরজা দিয়ে যাতে আমি কোহিনুর খেলা দেখতে না যেতে পারি না।
না না না,
গুলি মেটাই খাতুন, আমি ওই চাল ফুড়িয়ে আমি খেলা দেখতে যাব।
খোলা খুলে সোজা চলে যাব। মনে করেছে কি ও? হ্যাঁ? এই তো, এই তো বেরিয়ে গেছে। সে বুড়ি এদিক নেই তো? হ্যাঁ, আবার তুমি আটকাবা অত সহজে? ওরে বাবা রে, উঠলাম তো খুব ভালো ভাবে, লাভ দিয়ে গেলে দেখি আর এক জ্বালা, ওদিকে আবার গুলি মেটের জ্বালা, এদিকে আবার খেলার জ্বালা, কোন জ্বালা আমি ঠিক আছে করে বাবা। তুমি মনে করতেছো যে আমার ওই খেলা দেখতে বাধ্য বানা না? আমি ঠিকই বেরিয়ে আইছি, কিন্তু যাবো কেউ তো আবার দেখতে না পায়, সেদিকে তো খেয়াল রাখতে হবে। গুলি মেটাই কেউ দেখতে না তো, নাই তো আবার বুড়ির সাথে বলি দেবানি।
এই ক্ষেত খামারে আর কাজ করার মতন নেই। এই আমার ক্ষেতটা একদম পানি শূন্য হয়ে গেছে, আর হবেই না কেন? হ্যাঁ, এই খেতেতে যে হারে মটর চুরি হচ্ছে, সেক্ষেত্রে মটর মানুষ রাখবে কি করে? হ্যাঁ, এই খেতে শুধু খালি মটর চুরি হচ্ছে, এই চোর কোথাতে আসে? এইবার আমার একটু তাকে তাকে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই কি রে ও? হ্যাঁ, ওই দেখি, তাই তো, ওই যে কেটা যাচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই ও ওটা মটর চুরি করেছে, তা না হলে ওর এই পেটের মধ্যে দেখতে উঁচু কি? হ্যাঁ হ্যাঁ, এই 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 কেটা রে? এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই চোর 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 চোর, ধর ধর ধর, চোর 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 চোর, ধর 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 ধর, চোর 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 চোর, এই চোর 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 চোর, ধর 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 ধর, চোর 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 চোর।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি চোর না, ওরে বাবা রে, আমি চোর না, ওরে বাবা রে, আমি চোর না, ওরে বাবা।
চোর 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 চোর।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে
চোর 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 চোর।
ওরে আমি চোর না রে, চোর না, আমি তোর গান নুরো দাদা।
এই তোরা কি চোর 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 ধরিস না তোরা? হ্যাঁ, ও আল্লাহ, এই কি সত্যি চোর ধরিস? কি চোর এই চোর? হ্যাঁ,
এই যে ভাই চোর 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 ভাই, আরে আমাদের খেতে চাষ করি একটা মোটর রাখতেছিস না ভাই, সবসময় চুরি হচ্ছে, আজকে হাতে নাতে ধরি ফেলেছি।
কি চুরি করিস?
এই চোর।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ চোর।
ওরে না, এ তো সেই খেলা পাগল নুরো দাদা।
কি?
ও সব মাঠে খেলা যায়, আমাদের সাতক্ষীরা জেলায় যেখানে খেলা হয় সেখানে যায় এই নুরো দাদা। তো তোমরা এ কি এর মেরিছো?
হ্যাঁ ও ভাই, ও আমাকে
এ কি অন্যায় করলে তোমরা? হ্যাঁ এ ভুল করিস তো তোমরা। এ নুরো দাদা না?
সত্যি যে নুরু দাদা।
হ্যাঁ।
হ্যাঁ
ও শালার মানসিক জাতেরা, তোরা এখন দেখতে পাচ্ছিস নুরো দাদা?
আরে
আমি কখন থেকে বলতেছি যে আমি নুরো দাদা, আমি তোকে নুরো দাদা, তোরা আমার কথা মোটে মেনে নিলি নে।
ওরা বিশ্বাস করিনি না, ওরা বিশ্বাস করিনি।
ও কোকা, এরা আমার কি মারা না মেরেছে, মেরে আলু ভর্তা বেগুন ভর্তা করে দিতেছে।
তাই তো দেখতে
ও বাবা, বাবা গো, আমার বাবা
এ কি করি দাও তোমরা? হ্যাঁ
ভাইজান, ও এ করে নাকি, ও দেখি ও বগল টাকার মধ্যে করে কি নিয়ে যেন যাচ্ছে।
গেল গো, বাবা গেল। ও বাবা, ও বাবা, ও বাবা,
আমি মনে করেছি ও মনে হয় চোর, তাই আমি চাপটা ধরেছি পিছন দিক।
ও শালার মানুষের জাত, মানুষের জাত রে, আমি এতে করে নিয়ে যাচ্ছি, ভাত নিয়ে যাচ্ছি, ভাত।
আমি পিছন দিককে না বুঝে আমি চোর করে গিয়ে ধরেছি। হ্যাঁ, ওর বগল টাকায় কি আমি তো বুঝতে পারলাম না।
তারপরে তো তোমাদের দেখা উচিত ছিল, ও তো নুরো দাদা আমাদের।
ওরে হত ছাড়ারা, তোরা দেখ এটা কি, তাই তোরা দেখ, দেখ, খোল আগে খোল, ভালো করে দেখ, দেখ একটু একটু ভালো করে দেখ, একটু খাইয়ে নে, একটু খাইয়ে নে, একটু খাইয়ে নে।
এ ও তো ভাত তো, ওই সে দাদি ভাত দিল, সেই ভাত নিয়ে তো আসলো তো।
ও বাবা, ওরে ভাত, দাদি ভাত দিছে, দাদি ভাত দিছে।
হ্যাঁ দেয়নি?
ওরে তোর দাদি আমার ওই খেলা দেখতে যাই দেবে না, তাই আমার ঘরে আটকা রেখে গেল। আমি ওই খোলা ঘুরে বেরিয়ে আইছি, আর ভাত খাচ্ছি না, ভাত দেয়নি, তাই সঙ্গে বকল ডাবাই করে ভাত না যাচ্ছি যে বাস পাতে খাইয়ে নেবো।
হুম, আচ্ছা।
আরে শালার মাংস দাতারা আমার সরনে বলে কি মারে না পাইল রে বাবা।
এই দাদা, তুই যে খেলা দেখতে যাচ্ছিস এই ভাতটা দে, তা খেলা কোন জায়গায়, কনে খেলা?
হ্যাঁ, ওরে ওই যে পদ্নশাঁখরায়, ওই যে পদ্নশাঁখরায় যে কোহিনুর খেলা আছে না, ওই কোহিনুর খেলাবের ফুটবল খেলা আছে, তাই আমি খেলা দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে সে খেলা তো এখনো অনেকদিন বাকি, তুই কার কাছে শুনলি খেলা?
ওরে না, ওই বাড়ি ওই জাল সরি করার সময় ওই মাইকে খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা বলে মাইকে প্রচার করছিল।
হ্যাঁ
তা আমি মনে করলাম এই খেলা মাত্র একটাই তো বাকি আছে, কোহিনুর ক্লাবের ফাইনাল খেলা, তাই তো আমি তাড়াতাড়ি উঠে চলে যাচ্ছিলাম।
দেখো দিন যাই, আরে এই খেলার খবর তো আমাদের সিরাজুল ভাই ভালো বলতে পারে।
ওর কাছ তো ভালো করে শুনে নেই, দেখি আমি একটু ভালো করে শুনে নেই। এই তোরা আমার তোল, এবার ধর তো।
আরে দাদা, আমি যেমন করেছি দাদা, তুই আমার দাদা, তুই মাফ করে দিস দাদা। দাঁড়া
এই হত ছাড়া, এই বল তুই খেলা কবে বল দেখি, হত ছাড়া বল খেলা কবে?
ওরে খেলা তো সেই 23 জানুয়ারি শুক্রবার মেগা ফাইনাল, ওই পদ্নশাঁখরা কোহিনূর ক্লাবে।
তাই আর আমি মনে করলাম আজকে মনে হয় খেলা,
হ্যাঁ
ভাই, এবার কি সেই বিদেশি বিলাত থাকবে নাই?
হ্যাঁ, ওই সেমিফাইনালে তাই 8 থেকে 10 জন করেছিল, এবার কিন্তু 12 থেকে 14 জন বিদেশি খেলোয়াড়।
তাই নাকি?
হ্যাঁ
এই, আমার মাজা নড়তি নাই।
আরে দাদা মাদা নড়া মানে এই দেখ, তুই এত মার খাইছিস কিন্তু খেলার কথা শুনে দাদা ঠিকই সুস্থ হয়ে গেছে।
এইবার বলো মাথায় ব্যথা লাগতেছে।
এই শোনো, কারা কারা খেলবে তো জানো না?
কারা কারা খেলবে?
ওই যে পিডিকে ক্লাব না, ওই রতনপুর কালীগঞ্জ, ওই ওরা খেলবে ওই ভাতশালার বিরুদ্ধে, তারা জানি না।
হ্যাঁ। তাই নাই? বাহ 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 বাহ, তাহলে তো খুব ভালো হবে।
ফাটাফাটি খেলা হবে,
ফাটাফাটি খেলা হবে, ফাটাফাটি ভাই খেলা।
মনে আছে তো?
হ্যাঁ, ওই যে 23শে জানুয়ারি হ্যাঁ, আমরা সবাই মিলে ওখানে যাবো।
23 তারিখ শুক্রবার বলো। হ্যাঁ
এই নাতিপুতিরা, তোরা যে যেখানে থাকিস না কেন মনে রাখিস, ওই যে 23শে জানুয়ারি রোজ শুক্রবার ওই পদ্নশাঁখরা কোহিনূর ক্লাবের আয়োজনে যে ফুটবল খেলার ফাইনাল খেলা হবে, আমি নুরুদাদা তো ওখানে থাকবোই, সেই সঙ্গে তোরা সবাই ওই জায়গায় হাজির হবি। বলতে পারিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুই বলতে পারিস তো?